এখন হেয়ারে সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করা হচ্ছে, আর মেডিসিন অ্যাপ্লাই করার পরে হেয়ার স্ট্রেট রাখতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই হেয়ারে ডিপ শাইন এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন ১ বছর আগে এই হেয়ারে ডিপ শাইন করা হয়েছিল, তো আজকে ডিপ শাইন প্লাস ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে। এখন ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করা হচ্ছে হেয়ারে। আর প্রথমে যেটা করা হয়েছে, ভালো করে শ্যাম্পু করে হেয়ার ট্রিটমেন্ট দেওয়া হয়েছে এবং এই মেডিসিনটা ১ ঘন্টা রেখে ওয়াশ করে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। তো এই যে কমপ্লিট করা হলো ডিপ শাইন এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট একই সঙ্গে। যারা হেয়ার ট্রিটমেন্ট বা হেয়ার ব্রাজিলিয়ান করতে চান, লরিয়াল এক্সটেনশন করতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297। খুব ভালো মানের মেডিসিন দিয়ে সবসময় আমরা চুলের সার্ভিস দিয়ে থাকি। আপনি নিশ্চিন্তে, চুলের কোনো ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না, ভেঙে পড়বে না, ড্যামেজ হবে না। যেটা করা হয়, হেয়ারে ট্রিটমেন্ট দেওয়া হয়, তারপরেই হেয়ার রিবন্ডিং শুরু করা হয়। তো হেয়ার রিবন্ডিং করার আগে একটা ট্রিটমেন্ট হয় এবং পরে একটা ট্রিটমেন্ট হয়। তো চলে আসুন আমাদের পার্লারে, যে কোনো সার্ভিস পেতে চলে আসুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।